দিনটা অতি ব্যস্ততার সাথে কাটলো। টমেটো ভর্তা করলাম, মূলার স্যুপ করলাম। আর পচার একটু বিষয়ে আলোচনা করবো আজকে কোরিয়ান স্টুডেন্টদের হাত খরচ নিয়ে। আর হ্যাঁ, সাথে কিন্তু কচুর লতি ভর্তাও করেছিলাম, অনেক মজা করে খেয়েছিলাম। তারপর আবার চিন্তা করলাম না, পচার তো আবার ডাল খিচুড়িটা অনেক বেশি পছন্দ, একেবারে পাতলা এরকম ডাল খিচুড়ি হবে, জাস্ট সিম্পল চাল, ডাল, দুইটা রসুনের কোয়া আর একটা আলু ছোট ছোট করে কেটে দিলাম, দুইটা মরিচ দিলাম, একটুখানি সামান্য তেল, হলুদ, লবণ। পচার অত্যন্ত পছন্দের একটা খিচুড়ি, এইরকম পাতলা খিচুড়ি। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলি Kalpona South Korea থেকে। টেবিলের উপর অনেক কিছু দেখতে পারতেছেন, এই পাশে কাগজপত্র অনেক কিছু ছিল, কারণ আছে আমি প্রতিদিন এই কাগজপত্রগুলো নিয়ে আসি, আবার রাত্রেবেলা ফেরত নিয়ে যাই। এই গরমে ওই যে নুডলসটা সেদ্ধ করে দিয়েছি, আর তার সাথে যে খংকুকমূল, মানে বিনের একটা স্যুপ, প্রচুর পছন্দ, এটা ঠান্ডার একটা খাবার, অনেক অনেক পছন্দ করেন কোরিয়ানরা। এই গরমে তো সবার ঘরে ঘরেই খংকুক স্যুপ হয়, মানে এই যে বিনের একটা স্যুপ, ঠান্ডা একটা স্যুপ, প্রচুর মজা করে খায় কোরিয়ানরা। তার সাথে আমি কুমড়া ভাজি করেছিলাম, ওই যে আপনাদের ভাইয়ার ভাত, ব্রাউন কালারের ভাত, ডিম অনেক সুন্দর করে সয়া সস দিয়ে করা ছিল, আবার দুইটা ডিম আলাদা করে ভাজি করা ছিল, শস আর কিমচি ছিল। আর এই স্যুপটা খাবার সময় একটুখানি লবণ দিয়ে নেন কোরিয়ানরা, যাতে খেতে একটু ভালো লাগে। আর পচার জন্য কিন্তু আমি সুন্দর একটা খাবার তৈরি করেছিলাম, সাদা ভাত। আর পচা সাদা ভাতটা খুব বেশি পছন্দ, তার সাথে একটুখানি মাংস একেবারে কষানো করে দিয়েছিলাম, মানে কষানো রসানো যেটা বলে, একটু পেঁয়াজ কুচি, শসা কুচি করে দিয়েছিলাম। পচার অনেক পছন্দের খাবার এই যে মাংস। আজকে সকালটা অনেক সুন্দর। আর পচাকে পাঠাইছিলাম জুতা আনতে, জুতা পরিষ্কার করতে দিয়েছিলাম দোকানে, সেই জুতা নিয়ে পচা আসছে। পচার লজ্জা দেখেন, এত লজ্জা। এই জুতাগুলো সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে জুতার দোকান থেকে, যেখান থেকে আমি পরিষ্কার করতে দিয়েছিলাম। অনেক সুন্দর হয়েছে পরিষ্কার করা। আমরা মাঝে মধ্যে এরকম জুতা পরিষ্কার করতে দেই। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অনেক সুন্দর করে মূলার একটা স্যুপ তৈরি করতে পারবেন কোরিয়ানদের। প্রথমে ধুলখিরুম খুব সামান্যই কড়াইতে বা যে প্যানে আপনি রান্না করবেন সেখানে দেবেন রসুন, ছেঁচা রসুন কুচি করা অল্প দিয়ে দেবেন। আপনি যে মাংস দিয়ে করতে চান সেই মাংসটা দেবেন, হতে পারে গরুর মাংস বা মুরগির মাংস। দিয়ে দিলাম, খুব সুন্দর করে নাড়াইতে হবে 10 সেকেন্ডের মতো। তারপরেই পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, যে কতজন খাবে, 2 থেকে 3 জন খাইলে এরকম 3 মগ পানি দিয়ে দেবেন, কারণ একটু তো টানাতে হবেই। এটা হচ্ছে মাস সগুম। মাস সগুম হচ্ছে একটা টেস্টিং সল্ট, এটাও একটা ধাসিদা টেস্টিং সল্ট, খাবারের স্বাদ বাড়াবে। দুইটাই পরিমাণ মতো অল্প অল্প করে দিয়ে দিলাম।
মূলা সুন্দর করে কুচি কুচি করে দেখেন চার খণ্ডের মতো ওই যে চৌকানো করে এরকম কাটা ছিল, মানে এরকম কেটে নিলাম, সেই মূলাটা দিয়ে দিলাম। পানিটা যেহেতু উতরায় গেছে তার সাথে দিয়ে দিলাম সয়া সস, ঘানজাং অল্প পরিমাণে দেবো, কারণ ঘানজাং কিন্তু অনেক লবণের। এই যে ধেফা দেখলেন, ধেফাটা এরকম কুচি করে নিলাম। এখন আপনি একবার টেস্ট করে দেখবেন যে লবণটা ঠিক ছিল কিনা। আর খাবারের সময় কচু খাড়ো বা গোলমরিচের গুঁড়োটা যারা খান তারা দিয়ে নেন, আর ধেফা কুচিটাও খাবারের সময় এভাবে নিয়ে নেন। খাবারটা কিন্তু অত্যন্ত মজার এবং সাথে কিমচি ছিল। সব সময় যে অনেক খাবার তৈরি করি তা না, মাঝে মধ্যে কিন্তু একটু কম খাবারও তৈরি করি। পচা মিডল স্কুলের সেকেন্ড ইয়ারে পড়ে, মানে দ্বিতীয় বর্ষে যেহেতু পড়ে, আমাদের বাড়ি থেকে পচার স্কুলটা খুব কাছেই, একেবারেই দেখা যায়। পচা যখন ঘর থেকে বের হয়, স্কুলের ভিতরে ঢোকা পর্যন্ত বা স্কুল থেকে বের হওয়া পচাকে আমি দেখতে পাই। আর স্কুলের সামনেই কনভেনিয়েন্স মার্ট আছে, এমনি মার্ট আছে। সেই মার্টে স্কুল যখন ছুটি হয় বা স্কুলে যাবার সময় বাচ্চারা অনেক অনেক খাবার কিনে খায়। আমাদের দেশে যেমন স্কুলের সামনে আমড়া মাখা, মুড়ি মাখা বা এই ধরনের যে খাবারগুলো পাওয়া যায়, কোরিয়াতেও এরকম। বাচ্চারা যখন স্কুলে যায় তখনও কিছু একটা কিনে খায়। স্কুল শেষ হলে তো আরও বেশি কিনে খায়, কারণ তখন তো একেবারে খড়খড়ে রোদ, এখন অনেক বেশি গরম পড়ছে। বাচ্চারা অনেক অনেক খাবার কিনে খায়, নানান ধরনের পানীয়, একটু চিকেন কিনে খায়, চিপস কিনে খায়, অনেকে জেলি পছন্দ করে, মানে এক একজন এক এক রকম করে কিনে খায়। তো পচাকে আমি কয়েকদিন ধরে অবজার্ভ করছিলাম, যখন ও আসে আমি প্রায় সময় দাঁড়ায় থাকি বারান্দাতে ওকে একটু দেখার জন্য যে ও কীভাবে আসে, কতটা বন্ধুদের সঙ্গে মিলেমিশে আসে, এরকম আমি দেখতে থাকি। তো ওকে যখন আমি প্রায় দেখি তখন ওকে মানে ওর বন্ধুরা খাচ্ছে, ও মাঝখানে মানে তাদের সঙ্গে কথা বলতে বলতে আসে। প্রায় কয়েকটা দিন আমি এরকম লক্ষ্য করার পরে পচাকে জিজ্ঞাসা করলাম ঘরে আসার পরে, তুমি কোনো কিছু কিনে খাও না কেন? আমি আজ কয়েকটা দিন ধরে দেখলাম তোমার বন্ধুরা খাচ্ছে আর তুমি তাদের সঙ্গে গল্প করতে করতে আসতেছো, তোমার কি খেতে ইচ্ছা করে না? তুমি কেন কিনে খাও না? তো আমাকে কথাটা একটু খুব বেশি করে অ্যান্সার দিল না, একটু এড়াই গেল যে না সমস্যা নাই, এইভাবে এড়াই গেল। কিন্তু পরের দিনও আমি ওই একই অবস্থা দেখলাম, মানে বেশ কয়েকটা দিন দেখার পরে তখন ওকে একেবারে মানে পাকড়াও করে ফেললাম যে আমাকে আজকে তোমাকে বলতেই হবে তুমি কেন কোনো কিছু কিনে খাও না, সবাই তো খাচ্ছে, আর তোমার সমস্যাটা কি, তুমি কেন কিনে খাও না, তুমি কি কিনে খেতে পছন্দ করো না নাকি কোনো সমস্যা আছে? তো ও আমাকে বলল, মা আমি কি বাবার কাছ থেকে কিছু টাকা নেব আমার এরকম টিফিন খরচের জন্য? আমি তো জানি না যে বাবা আমাকে টাকা দেয় কি না বা দেবে কি না। তখন আমি বললাম হ্যাঁ তোমার বাবা তো তোমাকে টিফিন খরচ দেয়।
তুমি যে তোমার কাছে যে কার্ডটা আছে, ওকে আমরা একটা কার্ড দিয়ে রেখেছিলাম অনেক বছর আগের থেকে, যখন ও প্রাইমারি স্কুলে পড়তো। তো আমি বললাম হ্যাঁ ওখানে তো টাকা দেয় তোমার বাবা তোমাকে প্রতি মাসেই কিছু কিছু করে দেওয়া হয়, এবং কার্ডটা আমি প্রতি মাসে চেক করি যে এখন কত আছে বা কত টাকা দেওয়া লাগবে, ওই চেক অনুসারে মানে একটা খোঁজ খবর নিয়ে তারপরে আবার বাড়তি টাকাটা দেওয়া হয়। তুমি কেন খাও না? তো আমাকে বললো যে সত্যি কি আমাকে দেওয়া হয়? হ্যাঁ, আমি বলতেছি হ্যাঁ তোমাকে দেওয়া হয়, তুমি অবশ্যই কিনে খাবে। তো আমাকে বলতেছে ঠিক আছে তাহলে আমি কিনে খাবো, তাহলে আমাকে কত টাকা দেওয়া হবে? কিন্তু এখন বেশ বড় হয়ে গেছে। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম তোমার ক্লাসের যে বন্ধুরা আছে তারা কত করে পায়, কারণ আমি রেগুলার দেখতেছি যে ও যাদের সঙ্গে আসতেছে যাচ্ছে, তারপর অন্য অন্য সমস্ত বাচ্চারা কিনে খাচ্ছে, তার মধ্যে ও একা কিনে খাচ্ছে না। হয়তো বা ও চিন্তা করতেছে যে মা তো আমাকে সবসময় বলে টাকা বাড়তি খরচ করা ঠিক না, টাকা এইভাবে খরচ করা ঠিক না। মানে আমি ওকে বলি যে এই যে দেখো তুমি যে স্কুল শেষ করে প্রতিদিন এখান থেকে একটা পানীয় কিনে খাবে, এটা তো একটা বাড়তি খরচ তাই না? এভাবে না কিনে খেলেও হয়, যেহেতু তোমার বাড়ি এখানে, তুমি এসে ঘরের থেকে কিন্তু একটা ঠান্ডা পানি খেতে পারতেছো, স্প্রাইট খেতে পারতেছো ঘরে এসে, এইখান থেকে বেশি দূর না, 2-3 মিনিট লাগে তোমার স্কুল থেকে বাড়িতে আসতে। ও আমার কথাগুলো অত্যন্ত মনোযোগ দিয়ে শোনে এবং খুব ভালো করে শোনে যে হ্যাঁ মা তো ঠিকই বলছে, এখান থেকে এটুকু শুধু শুধু একটু টাকা খরচ করা। তখন আমি যখন ওকে বললাম যে তোমার বন্ধুরা কত পায়, ও আমাকে যা বললো তাতে মনে হয়েছে যে ও জিজ্ঞাসা করছে যে কে কত টাকা বাবা মার কাছ থেকে হাত খরচ পায়, যেহেতু ওরও একটা কিছু নেওয়া উচিত বাড়ির থেকে। সে তো আমি পুরো অবাক হয়ে গেছি যে প্রত্যেকটা বন্ধু ওর কাছে বলছে যে ও কে কত টাকা করে পায়, ও কত টাকা করে পায়। তো ও কোনো কথা বলতে পারে নাই, উত্তর দিতে পারে নাই। তখন ও আমাকে বললো যে ওর পাশের যে বন্ধু আছে সে মাস কাবারে টাকাটা নেয় বাবা মার কাছ থেকে প্রতি মাসে ও মানন, যেটা 4284 টাকার মতো পড়ে একটা বাচ্চার হাত খরচ, মিডিল স্কুলের বাচ্চাদের হাত খরচের কথা আমি বলতেছি এখন। আর একটা বাচ্চা বলল যে প্রতি 2 সপ্তাহ পর পর ও ওর বাবা মার কাছ থেকে ও মানন মানে 4285 টাকা পায়। এই বাচ্চাটার বাবা মা প্রতি 2 সপ্তাহ পর পর ওকে এই টাকাটা পেমেন্ট করে, মানে ওকে হাত খরচের জন্য দেয়। আর একটা বাচ্চা বলল যে সে প্রতি সপ্তাহে ইমানন, যেটা 1713 টাকার একটু বেশি পড়ে, মানে এইরকম সব টাকাই একটু বেশি পড়ে, এইরকম পায় প্রতি সপ্তাহে 1713 টাকার মতো করে পায়। তো আমাকেও বললো যে ও কত নিবে, তো আমি বলছি তুমি কত নিতে চাও? তো বলে আমাকে তোমরা হিসাব করে দাও যে আমাকে আসলে কত দিতে চাও যে মাসের খরচটা। তখন আমি বললাম ঠিক আছে তোমাকে আমরা এক মাসের একটা খরচ দিব, যেটা আসবে 3427 টাকা থেকে 4284 টাকার ভেতরে একটা অ্যামাউন্ট আমি তোমাকে দিব। আমি সব সময় খোঁজ নেব যে তুমি কার্ডে কত টাকা ব্যয় করলা বা আর কত টাকা আছে, আমি এর উপর নির্ভর করে তোমাকে আমি টাকাটা দিব। কারণ দেখা গেল ও একদিন খাইলো, দুই দিন নাও খাইতে পারে, বা প্রতিদিন খাইতেছে, কোনো একদিন বাদ পড়লো, তখন আমি সেইভাবে টাকাটা ম্যানেজ করে দেবো। মানে আমি একটু চালাক চতুর মহিলা তো, মানে সেইভাবে টাকার হিসাবটা আমি একটু খুব বেশি করে করি, সেজন্য ওকে এইভাবে কথাটা বললাম। তো বললো ঠিক আছে হবে এরকম। আর অনেকেই বলতেছেন কেন পচা এই বয়সে কার্ড ব্যবহার করে, কারণ পচা প্রাইমারি স্কুলে যখন পড়তো ওকে আমরা অনেক করে ক্যাশের টাকা দিতাম। তো ক্যাশ টাকা দিলে পরে ও করতো কি, ওই টাকাটা ব্যয়ঠায় করতো। কিন্তু হঠাৎ করে আমার মনে হলো যে না, ওকে ক্যাশ টাকা না, ওকে আমরা একটা কার্ড দিই, কার্ডের ব্যবহার করলে সবচাইতে ভালো হয়। কিন্তু ওই কার্ড দিয়েও আর একটা ঝামেলার মধ্যে আমরা পড়ে গিয়েছিলাম। আর একদিন হবে সেই কথা। Thank you আজকের ভিডিওটি দেখবার জন্য।